হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আমি সোহেলি পারভিন রুমা। আপনারা সবাই জানেন যে আমি বাংলাদেশ বেতার খুলনা কেন্দ্রের একজন উপস্থাপিকা, পাশাপাশি আধুনিক গান এবং দেশের গানের একজন লিস্টেড শিল্পী। আজকে যে ভিডিওটা করছি এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি এই ভিডিওতে বাংলাদেশ বেতার খুলনা কেন্দ্রকে নিয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে প্রশ্নগুলো আপনাদের মনেও থাকে এবং এই প্রশ্নগুলো আমাদের মনেও এখন কিন্তু দানা বাঁধছে। তো মূল কথায় আসি। জুলাই আন্দোলনের পর খুলনা বেতারের কার্যক্রম যে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আমরা যারা এখানে কাজ করি এবং যারা আমাদের নিয়মিত শ্রোতা রয়েছেন সবাই কিন্তু কম বেশি জানি। অনেক অনুষ্ঠান কিন্তু বন্ধ হয়ে গেছে এবং নিয়মিত সম্প্রচারে বাধা এসেছে। শিল্পী উপস্থাপকদের জন্য কাজের সুযোগ অনেকটা কমেছে এবং এটা বলাই যায় যে যে পুরো কেন্দ্রটাই কিন্তু ধীরে ধীরে কেমন যেন নীরব হয়ে যাচ্ছে। এটা শুধু আমাদের জন্য নয়, এটা এই অঞ্চলের মানুষের কণ্ঠকে দুর্বল করছে। অনেক শ্রোতা বন্ধুই আমাকে প্রশ্ন করে থাকেন যে পুনরায় আগের মতন অনুষ্ঠান পুরোপুরি চলবে কবে থেকে, ফেসবুকে আগে যেরকম লাইভ অনুষ্ঠানগুলো হতো সেরকম লাইভ অনুষ্ঠান কবে থেকে শুরু হবে, ফেসবুকে আমরা কমেন্ট করতে পারবো, আমাদের প্রিয় অনুষ্ঠান সম্পর্কে মতামত দিতে পারবো। তো এই ব্যাপারগুলো আসলে এখন আমরাও চিন্তিত হয়ে গেছি, কারণ দিন দিন যদি এভাবে অনুষ্ঠান বন্ধ হয়ে যেতে থাকে তাহলে আসলে আমা আমার কাছেও কেন যেন মনে হচ্ছে যে আমরাও হুমকির মধ্যে পড়ে যাচ্ছি, তাই না? বাংলাদেশ বেতার যে শুধুমাত্র একটা সম্প্রচার মাধ্যম এটা বলা কিন্তু ভুল হবে। এটা একটা সংস্কৃতি, এটা আমাদের ইতিহাস, আমাদের শিল্পীদের অনুশীলনের একটা জায়গা, এটা আমাদের একটা আবেগের জায়গা। খুলনা বেতার বহু বছর ধরেই কিন্তু দক্ষিণ পশ্চিমাঞ্চলের সংস্কৃতির শক্তি কেন্দ্র হিসেবে কিন্তু কাজ করছে। আমরা এবং আপনারা যারা চান যে খুলনা বেতার আগের মতন তার প্রাণ ফিরে পাক, আপনার প্রিয় চ্যানেলটাতে আপনার প্রিয় অনুষ্ঠানগুলো আবারও বাজুক, শিল্পীরা আবারও কাজের সুযোগ পাক, সাধারণ মানুষরা তাদের প্রাণ খুলে তাদের অনুষ্ঠানগুলো শুনতে পাক, এই লক্ষ্যে আমরা কিন্তু এবারে একটা রোড মার্চের অ্যারেঞ্জ করেছি। এটা হচ্ছে এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার সকাল এক দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আমরা সবাই একত্রিত হব খুলনা বেতার কেন্দ্রে। আপনারা যারা আমাদের কণ্ঠে কণ্ঠ মেলাতে চান, যারা এই দাবিটাকে তুলে ধরতে চান, খুলনার মধ্যে যারা আছেন আমাদের শ্রোতারা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা আসুন, আমাদের সাথে অংশগ্রহণ করুন। এবং যারা আসতে পারবেন না, অর্থাৎ যারা দূরের বন্ধুরা রয়েছেন, আমি জানি অনেকেই আছেন, যেমন ময়মনসিংহ থেকে আছেন, রাজশাহী থেকে আছেন, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মালয়েশিয়া, সৌদি আরব, দেশের বাইরেও যারা রয়েছেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু এই ভিডিওটাকে শেয়ার করে এবং গঠনমূলক কমেন্ট করে প্রতিবাদ কিন্তু এখান থেকে শুরু করতে পারেন। এটা আসলে আমরা আমরা কিন্তু কারোর বিরোধিতা করছি না, অর্থাৎ আমাদের উদ্দেশ্য কিন্তু কারোর বিরোধিতা নয়, কেবল আমাদের প্রিয় প্রতিষ্ঠানটাকে ভালোবেসে তার জায়গা থেকে দাবিটা তুলে ধরছি, আর কিছুই কিন্তু নয়। আমাদের একটাই দাবি, আমাদের প্রিয় বেতার কেন্দ্রটা আগের মতন করেই হোক, আগের মতন করে অনুষ্ঠানগুলো প্রচারিত হোক এবং শ্রোতাদের সাথে আমাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কগুলো রয়েছে, ভালোবাসাটা রয়েছে, এটা আরও দৃঢ় হোক। সবসময় চাই যে বেতারের প্রতিটা সিদ্ধান্তই হবে নিয়ম অনুযায়ী, দায়িত্বশীলভাবে এবং দেশের স্বার্থে। আমরা চাই শুধুমাত্র খুলনা বেতারকে আগের অবস্থানে ফিরিয়ে নিয়ে আসতে। আর আপনারা যারা ভালোবাসেন বেতারকে, তারা অবশ্যই এখানে আপনাদের মতামতগুলো জানিয়ে যাবেন, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, এটা তো বললামই। এবং দেখা হচ্ছে তাহলে বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর ঠিক সকাল এগারোটা দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। আমি থাকছি, আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তাহলে কথা হচ্ছে একটাই, আমাদের শিল্প সংস্কৃতি বিকশিত হতে খুলনা বেতারকে আমরা আগের মতন পুনরায় ফিরে পেতে চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।